Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো এখন বাজে সকাল 7:30। তো 7:30 থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো ওয়েদারটা সত্যি দারুণ লাগছে, মনে হচ্ছে আজকে প্রচুর পরিমাণে রোদ বেরোবে। তার আগে দেখতে পাচ্ছ যে ভাসা ভাসা মেঘ, এটা একটুখানি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো চলো আজকে আমি এই টাইম থেকে শুরু করলাম। তো এই ভিডিওটা করার কারণ হচ্ছে এই যে আমি লালুকে বিস্কুট দিতে এসেছিলাম, তারপর আকাশের দিকে যখন তাকাই সত্যি ওয়েদারটা দারুণ লাগলো। তাই ভাবলাম আকাশটা আগে শেয়ার করি, দেন লালুকে যেমন বিস্কুট দিয়ে দিচ্ছি। তো কালু আসেনি, কালু এলে আবার তাকে দিতে হবে।
লালু।
আবার যখন কালু আসবে তার সাথে যদি লালু আসে আবার ডবল বিস্কুটে খেয়ে নিবে। তো যাই হোক, প্রত্যেক দিনের তো আমি দিই যেভাবে, আর আজকেও দিচ্ছি। আর প্রতিদিন শেয়ার করি না, ভাববে হয়তো আমি মানে ফুটেজ খাওয়ার জন্য হয়তো ভিডিওটা করছি। তো যাই হোক, একে আমি বিস্কিট দিয়ে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছ চা ফুটছে আমাদের, ওই যে দুধ চা। তো চা বসে দিয়েছি। এতক্ষণে তো কুচু সানি চলে আসার কথা, বাট এতক্ষণ আসছে না কেন বোঝা যাচ্ছে না। তো চলো চাটা করে নিই, তারপর কিন্তু তার বাড়িতে যাব। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা দেখতে পেলে যে চা হচ্ছে, তো চা করছি। হঠাৎ করে দাদা এসে একটা ওষুধ দেখাচ্ছে, বলছে এটা অ্যাসিডের ওষুধ নাকি দেখতো। আমি তখনই বুঝে গেছি যে কুচুর একটা কিছু হয়েছে। তারপরে এতক্ষণও কুচু আসছে না। তো যাই হোক, যখন দেখি হ্যাঁ ওটা অ্যাসিডের ওষুধ ছিল, বলছে যে কুচুর গায়ে জ্বর, 102-3 জ্বর। তো ওষুধটা আমি দিয়ে বললাম হ্যাঁ এটা অ্যাসিডের ওষুধ খাইয়ে দাও। তো ওষুধ খাওয়াতে গেছে, তারপরে কুচু বৌদি কুচুকে সঙ্গে করে নিয়ে এসছে। বলছে ওর তো মানে গাল ফুলে গেছে, মানে এই দিকে সাইডটা গালটা বেশ বড় করে ফুলে গেছে। তো আমি যখন দেখি আমি বললাম ও তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, মানে ঠান্ডা পড়ছে, তো মামস হয়ে গেছে গালে। তো বলে কি তাহলে ডাক্তারকে কল করো, ডাক্তার আছে নাকি। তো ডাক্তারকে কল করলাম, ডাক্তার বলছে যে আজকে বন্ধ আছে, মানে আজকে যদিও বন্ধ নেই, বাট আজকে বন্ধ রেখেছে, কালকে খুলবে। তো বাচ্চাকে তো আর ফেলে রাখা যায় না, তাই সেন্ট্রালে ভালো একটা ডাক্তার, মানে বড় ছোট সবাইকে দেখে। কুচু যেহেতু মামসের জন্য জ্বরটা আসছে, আমার মনে হয় ভালো হয়ে যেতে পারে, কারণ বাড়ির কাছে অনেকেই মামস হয়েছে, যে ওই ডাক্তারকে দেখিয়ে নাকি ভালো হয়ে গেছে। তা বৌদি বলছে তাহলে ওইকে দেখিনি, কারণ যাকে দেখানো হয় সে যদি না থাকে, আর কাছাকাছি হাতের কাছে মানে ভালো ডাক্তার পেলে তো দেখিয়ে নিতে হবে, তাই না? তো চলো চাটা খেয়ে নিই। চাটা খেয়ে নিয়ে কিন্তু 8:30টায় আবার ওই ডাক্তারকে ফোন করা হলো। ডাক্তার বললেন যে 8:30টার সময় দেখবে। তো চাটা খেয়ে নিই, ততক্ষণে টাইমও হয়ে যাবে। চা খেয়ে নিই, কাকাকেও ফোন করে দেওয়া হয়েছে, কাকা চলে আসবে। তো তেমনি ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসা হবে। তো চলো চাটা খেয়ে রেডি সেডি হয়ে একেবারে আসছি তোমাদের সাথে কথা বলতে। আর সত্যি কথা বলতে বাচ্চার কোনো কিছু হয়ে গেলে না ভালো লাগে না, মানে বড়রা তো সামলে নেবে, বাট বাচ্চা তো বোঝে না, ও তো কাঁদছে, বলছে ডাক্তারের কাছে যাবো না, ভয় লাগছে।
মানে ও যেহেতু এত ডাক্তারের কাছে যাচ্ছে ছোটোবেলা থেকে, সারাক্ষণ ডাক্তার ডাক্তার, তাই না ওর কিছু একটা হয়ে গেলে ও ভয় পায়, বলে যে আমি ডাক্তারের কাছে যাব না, কিন্তু ডাক্তারের কাছে তো যেতে হবে, আর আমাকেই সঙ্গে করে নিয়ে যাবে, কান্নাকাটি করছে তুমি চলো। তো যাই হোক, আমি চাটা খেয়ে নিয়ে, চাটা খেয়ে বেরিয়ে পড়বো। তো চলো দেখতে। তো দেখো চটজলদি করে চা খেয়ে নিয়ে এই যে কুচুকে নিয়ে বেরিয়ে পড়লাম। কুচুকে দেখতে পাচ্ছ আমার সাইডে বসে আছে, সে আমাকে ছাড়া ও যাবেই না, তার মা যাচ্ছে তাও হবে না, তুমি চলো। তার গালটা দেখতে পাচ্ছ একদম ফুলে গুলুমুলু হয়ে গেছে। এরকম যদি সত্যি সত্যি মোটা সোটা হয়ে যেত না ভালো লাগতো, বাচ্চা একটু হেলদি হলে ভালো লাগে, বাট ও দেখো এনি টাইম রোগা। কারণ সবসময় যদি অসুখ হয় বাচ্চাটার, মানে অসুখ আর ওর পেছনই ছাড়ছে না, ভালোই লাগে না বাচ্চার বিশেষ করে। তো চলো, আর এখন তো সকাল 8:30 বাজে, আর ওয়েদারটা দেখতে পাচ্ছ রোদ কিন্তু আগে থেকে বেরিয়ে পড়েছে, প্রচণ্ড গরম দিচ্ছে, আর রাস্তাঘাট মোটামুটিভাবে ফাঁকা আছে সকালবেলাটা, কিন্তু বাজারের দিকে প্রচণ্ড ভিড়ভাট্টা হয়। আর এটা যেহেতু সেন্ট্রালে, আমাদের বাড়ি থেকে সেন্টারে আসতে কত মিনিট লাগলো, এই 3 থেকে 4 মিনিট লেগেছে আসতে। আর দেখতেই পাচ্ছ সেন্ট্রালের ভিউটা, আর আমি প্রায় কাছাকাছি চলে এসেছি। তো চলো ডাক্তারের চেম্বারে গিয়ে একবারে দেখা করছি কোন ডাক্তার কী ব্যাপার। হয়তো আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, বেশিটা হয়তো শেয়ার করবো না। তো দেখতেই পাচ্ছ এটা যে প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ড, আর এখানে সিগন্যাল পড়ে গেছে, তাই একটু ওয়েট করছিল, আবার সিগন্যাল ছেড়ে দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছি মিয়া মোড়। তো চলো, ডাক্তারের চেম্বারটা হচ্ছে আমাদের যে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে তেল পাম্প আছে, তেল পাম্পের ঠিক সাইডেই হচ্ছে এই যে ডাক্তারের চেম্বার। তো ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ বিশ্বজিৎ বেরা, ডক্টর বিশ্বজিৎ বেরা লেখাই আছে। তো ভেতরে প্রবেশ করি, তার আগে দুজন পেশেন্ট দেখেছে, তারপরে প্রচুর লাইন পড়ে গেছে।
এই যে হাঁ করছে এখানে লাগছে, গরম গরম লাগছে
না, কালকে একটু বলছিল এখানে ব্যথা, কিন্তু আমি বলছি এমনি হয় ব্যথা।
এটা কি গো অক্সিমিটার?
বুঝতে পারছো কুচুই ডক্টরকে জিজ্ঞেস করছেন যে এটা কি, মানে ও সব কিছু জানার আগ্রহ আছে। আর ডাক্তারের সাথে ডাক্তার দেখে দেখে ওর এত হ্যাবিট হয়ে গেছে, ও সব কিছু জানার ইচ্ছে হচ্ছে। তো যাই হোক, ওর যেহেতু গাল ফুলে গেছে, মামস হয়েছে, তার কারণে দেখো ওই যে যেটা লাগায় ওটা লাগিয়ে দিচ্ছে। তারপরে ওকে বললো অনেক কিছু, মানে ঠান্ডার বারণ, আর এ সারাক্ষণ জল ঘাঁটে, ও কথা শোনে না, তাই ওকে বোঝানো হচ্ছিলো যে জল আর ঘাঁটবি না। তো এরপরে আমি বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। তারপরে না বাঙ্কি দিয়ে আবার পরিষ্কার করছিল অনেক কিছু, তার মধ্যেই ফটোটা পাওয়া গেল। এটা কে বলতো, বাপন আর দিদি, কি কিউট লাগছে। তো ছোটোবেলায় দেখতে পাচ্ছ মানে একটা স্টুডিওতে গিয়ে তার মা ছেলের একটা ফটো বাঁধিয়ে এনেছিল, একটা তার বাড়িতে আছে, একটা আমার বাড়িতে আছে। তো আজকে যখন পরিষ্কার করছিলাম, সানিরও ফটোটা আছে, বাট কোথায় আছে দেখতে পেলাম না, হয়তো তোমাদের সাথে সেটা শেয়ার করতাম। তো যাই হোক, এখান থেকে আমি চিংড়ি মাছ সেদিন নিয়েছিলাম, আরও অনেকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই দেখো শকুন্তলা দিদি চিংড়ি মাছগুলো কেটে দিচ্ছে। আর এদিকে আমি ফ্রিজে মানে ঘুগনিটা ছিল ওটা গরম করছি, আর এদিকে ডিমের ভুজিয়া করছি, কারণ মুড়ি দিয়ে সবাইকে দিয়ে দিব, আমিও তেমনি খেয়ে নিব। প্রচণ্ড পরিমাণে খিদে লাগছে। আর হ্যাঁ, তার আগে কিন্তু আমি ফুল দিয়ে দিয়েছি স্নান সেরে, তারপরে কিন্তু খাবারটা গরম করছি। তো চলো গরম করে নিয়ে দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তো আমি স্নান সেরে ফুল দিয়ে দিয়েছি, আর ছাদে এসে জামা কাপড়গুলো আগে তুলে নিলাম, তারপরে একটু ক্যামেরা করছি। আজকে না ভেবেছিলাম আজকে অনেক রোদ হবে, আর ছাদে যত মানে আলমারি ট্রাঙ্কে যা যা জামা কাপড় আছে ওইগুলো রোদে দিয়ে দিব, আর রোদে দিতে হয়। আর সত্যি আলমারি ট্রাঙ্কের যা যা জামা থাকে সেগুলো কিন্তু গন্ধ করে, ওইগুলো রোদে দিয়ে দিলে আবার এক বছরের পর আবার রোদে দিতে হয়। আজকে কিন্তু আমি ডিসিশান নিয়েই নিয়েছিলাম যে জামা কাপড় দিব, কিন্তু কিছুই করার নেই, যে বললাম কেউ যদি অসুস্থ হয়ে যায় তখন সত্যি মন মেজাজ ভালো থাকে না, আর তারপরে একটু কাজের চাপ ছিল, ওই কারণে আমি আর আজকে রোদে দিতে পারিনি। তো যাই হোক, জামা কাপড় তুলে নিয়েছি, এরপর নিচে চলে যাব। প্রচণ্ড রোদ লাগছে, তাই এক কোণে দেখো এই যে দেওয়ালের কোণে একসাথে দাঁড়িয়ে তোমার সাথে কথা বলছি, দেখতে পাচ্ছ রোদ, প্রচণ্ড পরিমাণে রোদ। তো এরপর নিচে চলে যাব। নিচে চলে এসেছি, আর বেশি কথা বলতে পারিনি। আর দুপুরের মেনুগুলো একটু দেখাচ্ছি। ওই যে বাঁধাকপি তরকারি না, ওটা নিরামিষে আগের দিন হয়েছিল, তো ওটাকে একটু পেঁয়াজ দিয়ে আবার নাড়িয়ে নিয়েছি আর কি। পেঁয়াজ দিয়ে বাঁধাকপি খেতে কিন্তু ভালো লাগে। আর এখানে উচ্ছে আলু নোনা মাছ দিয়ে একটা মাখা মাখা টাইপের একটা চচ্চড়ি টাইপের হয়েছে, খেতে কিন্তু সেই লাগে। উচ্ছে আলু যে তরকারিতে পড়বে, বিশেষ করে উচ্ছে, সেটা আমি আগেই খাবো। আর এখানে একটা ইয়ামি ইয়ামি আমুদি মাছের একটা তেঁতুল টক হয়েছে, তাতে না কচু দেওয়া হয়েছে। কচু কিন্তু টকে দিলে খেতে দারুণ লাগে। আর এটা পমফ্রেট মাছ ছিল, পমফ্রেট মাছের ঝাল দেওয়া হয়েছে। এখন বাজে প্রায় 3:30 মতন, 3:30 মতন বাজে। দাদা কিন্তু এখনও কাঁদি থেকে আসেনি, তার মধ্যে ফুচকা দাদা চলে এসছে। সবাই খাচ্ছে দেখে আমিও লোভ সামলাতে পারলাম না, তাই আমিও চটজলদি করে চলে এলাম ফুচকা খেতে। তো বৌদিরা ফুচকা খাচ্ছিল, আমি ক্যামেরা করছি দেখে বৌদিরা বললো, তুমি তো বলতে পারতে যে ক্যামেরা করবে, তাহলে আমরা একটু সাজুগুজু করতাম। তো যাই হোক, ওরা একটু মজা করছিল। আমি বললাম না না, তোমরা এমনিতেই সুন্দর, তোমাদের সাজতে হবে না। তো চলো ফুচকাটা খাওয়া দাওয়া করে নিই, দাদা এলে কিন্তু আবার ভাতটা খেতে হবে, তাই কম করে ফুচকা খাবো। ফুচকাটা কিন্তু সেই ছিল। তো হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ প্রচণ্ড ঘাম দিচ্ছে, তো দাদা এতক্ষণ আসেনি, তার আগে ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই। খাওয়ার মেনু যখন দেখিয়ে দিচ্ছি আর খেতে কতক্ষণ টাইম লাগবে, তাই না? তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকেও। নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।